টলিউডে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিতে নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে লাস্যময়ী নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। এরই মধ্যে ওয়েব সিরিজ ও সিনেমা প্রযোজনার অভিজ্ঞতা রয়েছে তার। আর এবার রাজঘরানি নিজেই খুলতে চলেছে আলাদা প্রযোজনা সংস্থা। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে এমনটাই জানা গিয়েছে। এরই মধ্যে শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠানের অধীনে অভিনয় করেছে অভিনেত্রী। আর এবার নিজেই শুরু করতে যাচ্ছে প্রযোজনা সংস্থা। অভিনেত্রীর প্রযোজনা সংস্থাটির নাম ঠিক করা হয়েছে সিকাপা হাউস। একটি সূত্র বরাত দিয়ে প্রতিবেদনটি আরও জানানো হয়েছে যে রাজ এবং শুভশ্রী একে অপরের সঙ্গে হাত মিলিয়ে নিজ নিজ প্রযোজনা সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে।